গোপাল যদি কখনো খেলতে খেলতে পড়ে যেত, ওর যদি কোথাও চোট লাগতো, গোপাল যত না কাঁদতো তার থেকে বেশি আমি কাঁদতাম। আর আজকে সেই গোপালের মা আমি নই। এ তুমি কেমন কথা বলছো দিদি? তখন দেবকী বললেন, যশোদা, সত্য কথা সত্য হলেও, সত্য কথা অপ্রিয় হলেও সেটা সত্যই থাকে। আর এইটি সত্য যে আমি ওর মা, তুমি নও। দুই মায়ের মধ্যে দ্বন্দ্ব দূর করার জন্য তাই মা যোগ মায়া নেমে এলেন। মা যোগ মায়া একশোটি কাপড় পর পর বিছিয়ে দিলেন। পর পর একশোটি কাপড় টাঙিয়ে দেওয়া হলো। কাপড়ের এই পারে দাঁড়ালেন শ্রীকৃষ্ণ এবং ওই পারে দাঁড়ালেন মা যশোদা এবং মা দেবকী। মা যশ যোগমায়া বললেন, তোমাদের দুজনের মধ্যে যার স্নেহধারা গিয়ে গোবিন্দ বদনে পড়বে, জানবো সেই হলো আসল মা। মাতা দেবকী গর্বের সঙ্গে গিয়ে দাঁড়ালেন সেই কাপড়ের সামনে, যে গোপালকে যে আমি জন্ম দিয়েছি, ওর গর্ভধারিণী মা আমি, আমার দুগ্ধ তো গোপাল গ্রহণ করবে। গর্ভ ঘরে যেই গিয়ে দাঁড়ালেন সেই কাপড়ের সামনে, একটি দুটি কাপড়ও ভেদ করতে পারল না সেই স্নেহধারা। আর যখন মাতা যশোদা গিয়ে কাপড়ের সামনে দাঁড়িয়েছে, কাপড়ের ওই দিকে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছেন। শ্রীকৃষ্ণের কণ্ঠধ্বনি যেই মাত্র শুনতে পেয়েছেন, সেই কণ্ঠধ্বনি শুনতে পেয়ে আর সহ্য করতে না পেরে হা গোপাল বলে যেই একবার কেঁদে উঠেছেন, তার দুগ্ধধারা একশোটি কাপড় ভেদ করে গোবিন্দ বদনে গিয়ে পড়ে গেল। কিন্তু এমন কেন হলো? দুজনেই যে মা, একজনের দুগ্ধধারা গিয়ে গোবিন্দ গ্রহণ করলেন, কিন্তু আরেকজনের দুগ্ধধারা গ্রহণ করলেন না। কেন? কেন গ্রহণ করলেন না? কারণ এনাদের পূর্বজন্মের ঘটনাগুলো আমাদেরকে আগে একবার জানতে হবে। মাতা দেবকী পূর্বজন্মে কে ছিলেন? মাতা কৈকেয়ী। যেদিন রামচন্দ্র বনবাসে যাবেন না, সেদিন রামচন্দ্রের মা মাতা কৌশল্যা একটা সোনার বাটিতে করে গরুর দুধ নিয়ে এসেছেন ছেলেকে খাওয়াবেন বলে। সেই গরুর দুধের বাটি নিয়ে গিয়ে রামচন্দ্রের কাছে দিলেন, বললেন, বাবা, চোদ্দ বছর বনবাসে থাকবি, কবে কি খেতে পাবি না জানি না, কিন্তু আমার কাছে যতক্ষণ আছিস আমি তোকে একটু পেট ভরে খাবার খাইয়ে দিই। তাই সেই দুধের বাটি যেই মাত্র রামচন্দ্র পান করতে যাবেন, মাতা কৈকেয়ী এসে এক ধাক্কায় সেই দুধের বাটি ফেলে দিলেন। বললেন, রামচন্দ্র, তোমার বনবাস শুরু হয়েছে আজকে থেকে, অর্থাৎ আজকের দিন থেকে এই রাজপ্রাসাদের গরুর দুধ তোমার নয়, সোনার বাটিও তোমার নয়। কোন অধিকারে তুমি এই রাজপ্রাসাদের বাটিতে গরুর দুধ খাচ্ছ শুনি? এই মুহূর্তেই তুমি এই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাও। রামচন্দ্র তাই করলেন। সবাইকে প্রণাম করে সীতা মাকে নিয়ে এবং ভাই লক্ষ্মণকে নিয়ে বেরিয়ে পড়লেন। চোদ্দ বছর পর যখন রাজপ্রাসাদে ফিরলেন, কি করলেন জানেন? রাজপ্রাসাদে ফিরে সবার প্রথমে গেলেন মা কৈকেয়ীর কাছে। মা কৈকেয়ীর দুটো চরণ বুকের মধ্যে জড়িয়ে ধরলেন।
না না, এখনো বাকি আছে কিছুটা।
মা কৈকেয়ী বলছে, তুই কি করছিস রামচন্দ্র, কি করছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চোদ্দ বছর বনবাসে তুই আমার জন্য গিয়েছিলি, তুই আমাকেই এসে প্রণাম করছিস কেন?
হ্যাঁ, এসছে। তাহলে ফোন করবো, নাহলে তুমি থাকলে আমি হেঁটে চলে যাবো।
তখন রামচন্দ্র বললেন, মা,
হ্যাঁ, এখানে অনেক আছে, অনেকে আছে, এখানে আমাদের গ্রামের অনেকে আছে, কোনো অসুবিধা হবে না।
তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো মা, কারণ তুমি হলে আমার শিক্ষাগুরু।
আমি কাকুর বাড়ি থেকে কাকুর বাড়িতে বাড়ি,
তোমার জন্য আমি বনবাসে গিয়েছিলাম, বনবাসে গিয়ে দেখলাম বানরও মানুষের বন্ধু হতে পারে, চণ্ডালও মানুষের বন্ধু হতে পারে।
ওই বাড়ি চলে যাবো।
জানলাম যে শুধুমাত্র রাজপ্রাসাদেই সুখ থাকে না, রাজপ্রাসাদে সুখ থাকতে পারে, কিন্তু শান্তি বনে জঙ্গলেও থাকতে পারে। সেই বনে জঙ্গলে গিয়ে আমি যা জ্ঞান আহরণ করলাম মা, তার ঋণী আমি সারা জীবন তোমার কাছে থাকব। তাই তুমি দয়া করে আমায় আশীর্বাদ করো, কারণ তুমি হলে আমার শিক্ষা গুরু। তখন মাতা কৈকেয়ী বললেন, বাবা, বনবাসে আমি তোকে কষ্ট পাওয়ার জন্য পাঠিয়েছিলাম। আমি চেয়েছিলাম আমার ছেলে রাজা হয়ে বসুক সিংহাসনে। আমি চেয়েছিলাম তুই বনবাসে চলে যা, কারণ বনবাস থেকে বাড়ি ফিরে আসতে পারে এমন মানুষ অনেক কম আছে। কষ্ট পেতে পেতে বা ওই কোনো পশুর বা জন্তুর আক্রমণেই অনেক মানুষ মারা যায়, সেই চিন্তা করে আমি তোকে বনবাসে পাঠিয়েছিলাম। তোকে কষ্ট দেওয়ার জন্য আমি তোকে বনবাসে পাঠিয়েছিলাম, আর সেই বনবাস থেকে ফিরে এসে তুই বললি আমি তো শিক্ষাগুরু। বাবা, এই জন্মে আমি অনেক পাপ করেছি তা জানি, কিন্তু যদি একটিও পুণ্য করে থাকি, আমি বিধাতার কাছে সেই পুণ্যের ফল চেয়ে নিলাম। আগামী জন্মে যেন দশরথ নন্দন রামচন্দ্র আমার গর্ভের সন্তান হয়। সেই কৈকেয়ী মাতা দেবকীর রূপে এলেন, গর্ভে ধারণ করলেন শ্রীরামচন্দ্রকে শ্রীকৃষ্ণ রূপে। কিন্তু মায়েরা ভাগ্যের খেলা দেখো, দুধের বাটি ফেলে দিয়েছিলেন বলে শ্রীকৃষ্ণ কিন্তু সারা জীবনে একদিনও মাতা দেবকীর দুগ্ধ গ্রহণ করেননি। ভেবে দেখুন, জন্ম নিয়েছেন কারাগারে, মাতা দেবকী রাত্রিবেলায় যখন শ্রীকৃষ্ণকে জন্ম দিয়েছেন, সেই রাত্রেই বসুদেব সেই ছোট্ট ছেলে গোপালকে নিয়ে চলে গেছিল নন্দালয়ে। অর্থাৎ জন্মের রাত্রেও মাতা দেবকীর দুগ্ধ শ্রীকৃষ্ণ পাননি। কেন? কারণ পূর্বজন্মের কর্মফল পেতে হয়েছে। তাহলে মাতা যশোদার দুগ্ধ তিনি আজ অব্দি কিভাবে পান করলেন? না, তার জন্য জানতে হবে মাতা যশোদা আগের জন্মে কে ছিলেন। মাতা যশোদা আগের জন্মে ছিলেন ধরা দেবী। ধরা দেবী ছিলেন অত্যন্ত অতিথি পরায়ণা। বাড়িতে যদি অতিথি আসতো তবে নিজে না খেয়ে থেকে যেতেন, কিন্তু অতিথিকে আগে পেট ভরে খাওয়াতেন, তারপর অন্য কিছু। একদিন বাড়িতে খাওয়ার মতো কিছু নেই, স্বামীও উপোস করে আছে, ধরা দেবীও উপোস করে আছেন। এমন সময় হঠাৎ হঠাৎ এক অতিথি এসে দাঁড়ালেন। অতিথি এসেছেন, ধরা দেবী তাকে ফিরিয়ে তো দিতে পারেন না, ঘরে খাওয়ার মতো কিছু নেই, তাই অতিথিকে বসিয়ে রেখে গেলেন মুদিখানার দোকানে। মুদিখানার দোকানে গিয়ে দোকানদারকে বলল, দাদা আমায় কিছু ধার দিন, আমার বাড়িতে অতিথি এসেছে, তাকে খাবার দিতে হবে। তখন মুদিখানার দোকানদার বলল, তুমি কি জানো তুমি কি বলছো? গত কতদিনের ধার তোমরা এখনো শোধ করোনি, তার কোনো ঠিকানা আছে তোমাদের? কত কতদিনের তোমরা ধার শোধ করোনি, আর আজকে তুমি হঠাৎ চলে এসেছো। তখন বলছেন, দাদা এরপরে আমার স্বামী যা আয় করে আনবেন সেই সমস্তটাই আমরা আপনাকে ধার শোধ করার জন্য দিয়ে দেব দাদা, কিন্তু অন্তত আজকের জন্য আপনি কিছু একটু ধার দিন, অতিথি বাড়িতে এসেছেন। তখন দোকানদার বললেন, ওগো আমার কাছে বন্ধক না যদি দাও তবে আমি তোমাদের কিছু খাদ্য দিতে পারবো না। তখন ধরা দেবী ভাবছেন যে আপনি কি চাইলেন, বন্ধক? যে বাড়িতে আমরা থাকি সেই বাড়িটাই তো বন্ধক পড়ে রয়েছে একজনের কাছে, বাড়িতে বন্ধক দেওয়ার মতো কিছু নেই, না হলে আপনার কাছে আমি চাইতে আসবো কেন দাদা? দয়া করে কিছু আপনি আমাদের খেতে দিন। কেন? বন্ধক দেওয়ার মতো কিছু নেই এ কথা কেন বললেন? বাড়িতে যদি বন্ধক দেওয়ার মতো কিছু না থাকে তবে নিজের স্তন কর্তন করে আমার কাছে বন্ধক দিয়ে দাও, কিন্তু বন্ধক না দিলে আমি খেতে দেব না। ধরা দেবী সেই দিন অতিথিকে খাবার খাওয়ানোর জন্য, অতিথি সেবার জন্য নিজের স্তন কর্দন করে সেখানে বন্ধক দিয়ে চলে এলেন। বাড়িতে এসে অতিথিকে যখন খাবার দিয়েছে, এই অতিথি যে সে অতিথি নয়, স্বয়ং নারায়ণ ধরা দেবীর পরীক্ষা নেওয়ার জন্য এসেছে। সেই ধরা দেবীর পরীক্ষা নিতে এলেন নারায়ণ।
বলছেন, মাগো, অতিথি পরায়ণা প্রচুর দেখলাম, কিন্তু নিজের শরীরের অঙ্গ কেটে দিয়ে বন্ধক দিয়ে চলে আসে এমন মা প্রথমবার দেখলাম। তাই মা, আমি তোমায় তোমার চরণ ধরে আমি একটি কথা বলে দিয়ে গেলাম মা গো, যে স্তনের ঋণ, যে স্তনের জন্য ধার তুমি দিয়ে এসেছো মুদিখানার দোকানে, তোমার অঙ্গ কেটে দিয়ে তুমি ধার দিয়ে এসেছো মুদিখানার দোকানে, সেই মুদিখানার দোকানের ধার তুমি শোধ করবে না, শোধ করব আমি। আগামী জন্মে আমি যখন কৃষ্ণ রূপে অবতারিত হব এই জগতে, তখন তুমি হবে মাতা যশোদা। যে স্তনের ঋণ তুমি আমাকে এই জন্মে দিলে, সেই স্তনের ঋণ আগামী জন্মে আমি আজীবন স্তনদুগ্ধ পান করে শেষ করব। সেই ঋণ শেষ করলেন তিনি স্তনদুগ্ধ পানের দ্বারা। কাজেই আজীবন তিনি যে কথা বলে দিয়েছিলেন সেই ঋণ শেষ করলেন। আজকেও মাতা যশোদার দুগ্ধ গ্রহণ করলেন।